সৈয়দ আফসার উদ্দিনের সাথে আমার বন্ধুত্ব 3 দশকের। তিনি একসময় সুরমায় লেখালেখি করেছেন, সাপ্তাহিক পত্রিকায়ও কিছুদিন নিয়মিত লেখালেখি করেছেন। আফসার ভাইয়ের সবচেয়ে বড় গুণ যেটা আমার কাছে ধরা পড়েছে সেটি হচ্ছে তার নিষ্ঠা। যে কাজই করতেন খুবই নিষ্ঠার সাথে কাজ করতেন। তিনি শৌখিন ছিলেন, পরিপাটি গোছানো মানুষ ছিলেন এবং আত্মমর্যাদাবোধ তার প্রখর ছিল। তিনি অসাধারণ সৌজন্যবোধ প্রকাশ করতেন কারোর সাথে আলাপ আলোচনায়। তার সর্বশেষ কথা ছিল ফেব্রুয়ারি মাসে আমার সাথে যখন কথা হয়েছে, বলেছেন, আমার কেমোথেরাপির জন্য সর্বশেষ যে ওষুধটা দেওয়া হচ্ছে সেটি হচ্ছে শেষ ওষুধ, এটি কাজ না করলে আমার আর চিকিৎসা নেই। আফসার ভাই আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তিনি এই কমিউনিটিতে একটা গভীর ছাপ রেখে গেছেন বলে আমি মনে করি। মহান আল্লাহ তাকে বেহেশতবাসী করুন এবং তার স্ত্রী, সন্তান এবং স্বজনদের এই শোক সহ্য করবার ক্ষমতা দিন।